না ভাই, না নাই তো।
ভাই কন গিয়েছে?
ভাই কাজে গেছে।
আর এই যে ছেলের জন্য নুডলস আনতে বললেন, এই যে কতগুলো নুডলস নিয়ে এসছি, নেন ধরেন।
এসব আবার আনার কি দরকার?
আরে না, ভাই পাঠাইলো, নেন ধরেন, আমি নিয়ে আসিনি, রেখে দেন। আমি দরজাটা দিই, ঘরে যেতক্ষণ কেউ নেই। কন গিয়েছে সব? বস, বসেন।
না, ভাই কাজে গিয়েছে।
কাজে গেছে? হ্যাঁ, এত সংসারে ঝামেলা গ্যাঞ্জাম হয় কি করে?
হ্যাঁ, কাজে গিয়েছে।
অশান্তি এত ভালো কি হয়?
আর বললেন না।
হুম? কেউ আসে নাকি আবার দেখি?
না, কেউ নেই।
কেউ নেই না?
হুম,
কনে গেছে সবাই বাড়ির লোক?
গিয়েছে কম নেই।
তো গতকালকে ঝগড়া হয়েছে কি নিয়ে?
এমনি আপনার ভাইয়ের সাথে একটু।
এত ঠুকা মুখা গ্যাঞ্জাম করলে হবে? সংসারে তো অশান্তি হয়, তাই বলে রাগ করে আপনি মার বাড়ি বসে চলে যাচ্ছেন। এই যে আমার পাঠাইলো বাবুটা নিয়ে, আপনি মার বাড়ি চলে গেলে বাবুটা তো আব্বু আব্বু করে, আপনি এইভাবে থাকলে হবে? তা নাকি ভাবি, আমি একটু আপনার সাথে ভালোবাসা করি, ভালোবাসা আসেন একটু।
না ভাই, এগুলো সম্ভব নয়।
ভাবি আপনার কষ্ট দুর্দশা বুঝি আমি, তাই বলে আপনি তো মানুষটা সৎ দেখছি ভাবি অনেক।
কষ্ট হচ্ছে আমারই হোক এগুলা।
না, আপনি মানুষটা আসলে অনেক ভাবি, অনেক ভালো। আমার জায়গায় তো, আপনার জায়গায় অন্যজন হলে কেউ একটু ভালোবাসা তো দিত, কিন্তু আপনি তো সেই মেয়ে না দেখছি, আপনি অনেক ভালো মেয়ে। আপনার মতন মেয়ে প্রতি ঘরে ঘরে থাকলে স্বামী স্ত্রীর এত মানে আপনার বিচ্ছেদ অশান্তি হয় না। তা ভাই কি ফোন টোন দিয়েছেন?
না, ফোন দিইনি।
বাবু কনে?
বাবু আছে, খেলছে।
তা কেউ বাইরে আছে নাকি আমি একটু দেখি নাকি? কেউ তো বাড়ি নেই। এত দূর থেকে আসলাম সেই জংলার মার্কেট থেকে বাবুর জন্য খাও। আচ্ছা ভালোবাসা না দিলেন, একটু খাবার টাবার তো আছে নাকি?
বসেন আপনি, আমি।
আচ্ছা আপনি হাতের কাপড়গুলো যান গুছিয়ে নেন, আর মার বাড়ি যাইতে হবে না, যান আল্লাহ রাখেন, আমি দেখে যাবো, যান যান, যে ভাইয়ের আমি যে বলবো, যান যান কাপড়গুলা গুছান। আর যাবেন না তো? কথা দিচ্ছেন তো?
না, হুম, যাবো না, যান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার কিছু আপনার খাবার টাবার দেওয়ার দরকার, আমি চলে গেলাম তাহলে।
আচ্ছা যান, আবার আসেন।
আচ্ছা ঠিক আছে।
এখনকার ছেলেরা মনে করে যে ভাবির কাছে যা বলবো তো ভাবি তাই করবে। সব ভাবিরা কি আর এক? ওরা সেটা বোঝে না।